ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরের বেইত হানুন এলাকায় রাস্তার পাশে পুঁতে রাখা বিস্ফোরণে ইসরায়েলের পাঁচজন সেনা সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত চোদ্দ জন। তাদের মধ্যে চারজন ছিলেন কফি ব্রিগেডের নিৎজাহ ইয়াহুদা ব্যাটালিয়নের এবং একজন গাজা ডিভিশনের নর্দার্ন ব্রিগেডের সদস্য। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, সোমবার রাতে পায়ে হেঁটে অভিযানে থাকা সেনারা ওই শিকার হন। এরপর আহতদেরকে উদ্ধার করতে গেলে বর্ষণের মুখে পড়ে আহত হন আরও সেনা। আহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানায়, বেইত হানুন এলাকায় হামাস ও অন্যান্য গোষ্ঠীর সদস্যরা সক্রিয়ভাবে অবস্থান করছে বলে ধারণা করেছিল আইডিএফ। অভিযানের আগে ওই এলাকাটিকে বিমান টার্গেট করা হয়েছিল। গাজার উত্তরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে প্রতিরোধ গোষ্ঠীগুলো সাম্প্রতিক সময় বেড়ে গেছে। এছাড়াও বেড়েছে ব্যবহার করে ঘটনাও। ওই এলাকা জুড়ে এখন উত্তেজনা অব্যাহত রয়েছে।